আসসালামু আলাইকুম। আমাদের ছোট বড় সবারই খাবারের বৈচিত্র্য আনা খুবই দরকার। এজন্য আমি আজকে অতি সাধারণ একটা রান্না করলাম, কিন্তু খেতে অসাধারণ। আজকে আমি রান্না করছি খুদের পোলাও আর চিংড়ি মাছ ভুনা। আমি খুদের পোলাও রান্নার জন্য খুদ পোলার চালের খুদগুলোকে ধুয়ে পানিটা ঝরিয়ে নিলাম প্রথমে। এরপর আমি মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি, এর মধ্যে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি মাছটাকে ভালোভাবে মেখে নেব। মাছগুলোকে আমি ভালোভাবে মেখে রেখে দেব। এরপরে আমি পোলাও রান্না করব। প্রথমে আমি পোলাওটাকে রান্না করে নিচ্ছি। পোলাওটা রান্না করার জন্য আমি পাতিলে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়ে দেব। পোলাওটা আমি গতানুগতিকভাবে আমরা যে সবসময় পোলাও রান্না করি আমি ঠিক সেভাবেই পোলাওটা রান্না করে নিচ্ছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব একটু কালার আসা পর্যন্ত। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজের মধ্যে আমি একটু পানি দিয়ে দেব। পানিটা দিয়ে আমি এখন দুটো তেজপাতা দিলাম, এলাচ, দারুচিনি, লং, গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এরপরে দিলাম আদা রসুন বাটা, কাঁচামরিচ ফালি করা, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে আমি এখন একটু ভালোভাবে কষিয়ে নেব। আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন চালটাকে দিয়ে আমি আবার একটু কষাবো। চালটা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এর সাথে আমি দিয়ে দিলাম গরম পানি। আমি এখানে পানির পরিমাণটা একটু কম দেবো, কারণ আমি যেহেতু খুদ দিয়ে পোলাওটা রান্না করছি আজকে, খুদে পানির পরিমাণটা একটু কম লাগে, কারণ চালটা যে সময় নেয় খুদটা তার থেকে আরও কম সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যায়। আমি পানি দিয়ে পোলাওটা রান্না করতে অন্য চুলায় দিয়ে দিলাম। আর এখন আমি মাছটা ভাজার জন্য এই যে অন্য একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে মাছগুলো সুন্দরভাবে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার সময় একটু চুলার আঁচটা কমিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পরে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। রান্নাটা খুবই সাধারণ, কিন্তু খেতে দারুণ লাগে, কারণ আমরা যে পোলাওটা খাই ওই পোলাওটা একেবারে নরম থাকে, আর আমি যে খুদ দিয়ে পোলাওটা রান্না করছি এই পোলাওটা একেবারে নরম হয়ে যায় না, একটু চাল চাল থাকে। চিংড়ি মাছ দিয়ে খেতে খুবই ভালো লাগে। তোমরা সবাই অবশ্যই একদিন হলেও ট্রাই করবে। এই যে আমার মাছটাও হয়ে গেছে, নেড়ে চেড়ে আবার ঢেকে দিলাম। এই যে আমার পোলাওটা এদিকে পুরোপুরি রান্না হয়ে গেছে, পোলাওটা খুব সুন্দর ঝরঝরা হয়েছে। এখন পরিবেশন করে নিলাম।